বাংলাদেশে নচিকেতার ভক্ত শ্রোতা অগণিত, তাই তো মঞ্চে আসতেই দর্শকদের উল্লাস। নচিকেতার জবাব, ভাই সব এইটার জন্যই বাংলাদেশে ছুটে আসা। এরপর আর দুদন্ত সময় না নিয়ে গাইতে শুরু করলেন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। নচিকেতার এমন সুরের মূর্ছনায় মোহিত হলো হাজারো দর্শক। আর এতে টুইস্ট যোগ করলেন হঠাৎ বৃষ্টি সিনেমার নায়ক ফেরদৌস। এছাড়া আর কোন রোমাঞ্চ মিশেছিল নচিকেতার মঞ্চে? এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। নচিকেতা শুরুতেই বলে নিলেন, ভদ্রলোকের মতো বসে গান শুনলে হবে না কিন্তু। রাজধানীর হাতিরঝিলের এমপি থিয়েটারে দর্শক শ্রোতারা শুক্রবার রাত সাড়ে আটটা থেকে পৌনে দশটা পর্যন্ত পশ্চিমবঙ্গের জনপ্রিয় শিল্পী নচিকেতার গানের কথায় মেতে রইলেন। ঢাকা মেলাঙ্কি অনুষ্ঠানে প্রথম গানটি তিনি দাঁড়িয়ে গাইলেও দ্বিতীয়টা চেয়ার নিলেন। বলে উঠলেন, পলিটিক্যাল চেয়ার নাকি, যে কোনো সময় উল্টে যেতে পারে। কখনো বসে কখনো দাঁড়িয়ে গেয়ে চলেছিলেন, গেয়ে চললেন বিরামহীন। বৃষ্টি স্নাত দিনে ধরলেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে কৃষ্ণচূড়া ফুলগুলো ঝরে যায়নি। তুমুল জনপ্রিয় গান, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার ধরলেন। ফাঁকে বলেও নিলেন, আমি এসব হতে চাইনি, যা চেয়েছিলাম ঠিক তাই হয়েছে। গানটি তারও ভীষণ প্রিয়, জানাতে ভুললেন না। এক শ্রোতার অনুরোধে আমলে নিয়ে ধরলেন, দেখে যা অনির্বাণ কি সুখে রয়েছে প্রাণ। এবার যেন স্বরূপে ফিরলেন নচিকেতা। প্রশ্ন ছুড়ে দিয়ে বললেন, একটা ঝামেলার গান গাইব কি? সম্প্রতি আমাদের দেশে যে গানটা নিয়ে ঝামেলা হয়েছে, আমি কারো পরোয়া করি না বলেই ধরলেন। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি, যাবই ফাঁসি ভোট ফুরালে। কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। এ পর্যায়ে চিত্রনায়ক ও সংসদ সদস্য ফেরদৌস এসে দর্শক সারিতে বসলেন। হঠাৎ বৃষ্টির নায়ককে মঞ্চে ডেকে নেওয়া হলো। ফেরদৌস বলছিলেন, বাংলাদেশে দাদার সঙ্গে একই মঞ্চে দাঁড়ানো এই প্রথম। ঢাকায় আসার জন্য কৃতজ্ঞতা জানাতেই নচিকেতা ফেরদৌসকে জড়িয়ে ধরলেন। বললেন, আমি ওকে ভীষণ পছন্দ করি, কিন্তু রাজনীতি। ফেরদৌসের গলায় কৈফিয়তের সুর, কাউকে তো রাজনীতি হাল ধরতে হবে দাদা, তুই এগিয়ে যা, আছি তোর সঙ্গে, জবাব নচিকেতার। এবার হঠাৎ বৃষ্টি সোনালি প্রান্তরে ভোমরার গুঞ্জরে ধরলেন নচিকেতা। আরও গাইলেন, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। অনেক নিরাশার গান গেয়েছি, এবার একটা আশার গান গাইতেই হবে বলেই নচিকেতা ধরলেন। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। নচিকেতার আগে কানে লাল জবা গুঁজে কালো শাড়িতে মঞ্চে আসেন আরমিন মুসা। স্নিগ্ধ গলায় গাইলেন আজ অনেক দিন পর। পরে শাহানা বাজপেরিয়ার লেখা তখন ছিল অন্যরকম রাত, অনেক কথা বলার ছিল রাধার মনের লেখা ভ্রমর কইও গিয়া। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নচিকেতার সঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করেছেন ফেরদৌস। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমার ভীষণ ভীষণ প্রিয় একজন মানুষ nachiketa দা, অনেকদিন পর দেখা, এই প্রথম আমরা একসাথে ঢাকার মঞ্চে। ক্যাপশনের শেষাংশে ফেরদৌস বলেছেন, এ যেন হঠাৎ বৃষ্টি, কি অসাধারণ একজন সুরকার এবং সিঙ্গার। হঠাৎ বৃষ্টি কিন্তু নচিকেতা দার প্রথম চলচ্চিত্র। অনন্ত ভালোবাসা তোমার জন্য। এ পোস্টে দুই স্টারের প্রশংসায় মেতেছে ভক্ত অনুরাগীরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।